তুই মাপসা, 1000 কোটি মানুষের কাছে মাপসা, এক সেকেন্ড এখন এগুলো আর কথাটা এডিটিং হবে না, সারা বিশ্বে কথাটা চলে যাচ্ছে। তোরে আমি সিগন্যাল দিছি 100 100 পাওয়ার, ঠিক আছে, তুই হেতাগো গুতে নিল আওয়াজ বাড়াছে। আল্লাহ হেদায়েত করুক তোরে। একটা হুজুরে কোন কারো বাড়ি দখল করছে? ও মা, 16 এক পার্টি 16 বছর দখল করি খাই, এবার ফোন করে দিছে, হয়তো যাই ফিরে দিছ তো তোর ভাবি সই এনতে কিতে কিতে আছে রক্ষা কর, ওটি হাসলা হাঁসকুটিটি আসি গুনল। ও মা এতে দুয়ার টুয়ার হিড়ে, ও মা হেতারা হরা দে, খালাকের বাড়ি মালিকে হরা দে, কথা ঠিক কিনা? এত নাটক নাটক খেলা ওকা, কার সম্পদ গুলা দখল করলে তোমরা? ওরা কারা চিনছনি? চিনছনি? আসেনি আমাদের গ্রামে ওরা তারা। ওলামায়ে কেরামের হাতে দেশ নিরাপদ, কিন্তু 2000% শিওর ওলামায়ে কেরাম 2 ভোট পাইব। কয় ভোট? তবে হুজুর বললেন কা তাহলে বলি, আমরা আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব এড়াই গেলাম, আল্লাহ তাদেরকে বলছি তারা শোনে নাই। তো 5 মিনিটে বাংলাদেশ দখল করক, আয় খুশি, আর কাঁড়া তারা যে করলক না, পরের দিন তো তাদের আর ঘুমাইতো না। কথা ঠিক কিনা? ফাদানি ছুটি যাব, ফাদানি। এখনো খাজা আজমিরি আছেন, হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, মাওলানা কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি, সব কলিজার টুকরাটা আমাদের জমিনের উপরে এবং নিচে আছে, শহীদদের খুন আছে, আমাদের থেকে জমিন তারা নিতে পারবে না। মুসলিম মিল্লা শুধুমাত্র বিপর্যয় হয়, পরাজয় হয় না। এই নেতানিয়াহু ফোলাটা কইছে নি 3 ঘন্টার ভিতরে শেষ করে দিব, পাচ্ছি নি 2 বছরও পারানো, অঙ্ক কানা দিচ্ছি কানা দিচ্ছি, যুদ্ধবিরতি যুদ্ধবিরতি, হিয়ান্দি বোমা হুডায় ফিলিস্তিন, বোমা চলে লস অ্যাঞ্জেলস। ফানারে এমন শাস্তি দিছি আল্লাহ, হবে শুরু না ভাই নুরু রে, এই বাড়া শুরু, এই বাড়া, এ সামনে আসতেছে ভূমিকম্প, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ। শুধু ইমানটা রাখ, কিচ্ছু লাগবে না, ইমান লয়ে কবর হয়, কেউ বাঁচত না, এমনিও মাইরাইতেছে মায়। ভূমিকম্প আরো বিভিন্ন ভাইরাস, এগুলো অত্যাসন্ন। তোরা শুধু ইমান পাহারা দে, যা খাইতে আর খাই যা, সব করি যা, বিয়ে শাদী করি যা, বিয়ে দেরি করিচ্ছে, বাবিরে শুনাচ্ছা ফেনী শহরে আর এক কান করি এলা দরকার। তবে সংবিধিবদ্ধ সতর্কীকরণ কেমন, যারাই দুই বিয়ে করছে অশান্তির দাবানলে জলে পড়ে ছারখার প্রায় হয়ে গেছে তাদের জীবন। ইতি আফসারী। তাহলে আমি I love you জানাই আমার প্রিয় দাদা শুভেন্দুর, I love you আপনাকে, মহান আল্লাহ আপনাকে ইমানের জন্য কবুল করুক। আমি আপনার সাথে একমত, দ্রুত বাংলাদেশ দখল করুন।
আমাদের নদীর সীমানার ইলিশ মাছ যাদের পেটে যায়, সে মানুষগুলো একদিন আমাদের অধীনে আসবে ইনশাল্লাহ, ঠিক কিনা? আমরা তাদেরকে মাছ খাওয়াই ফেলতেছি, এই মাছে কথা বলবে একদিন, কারণ এই মাছগুলো জিকিরের আওয়াজ শুনেছে, তাকবীরের ধ্বনি শুনেছে, ইলিশ মাছেরা আজানের ধ্বনি শুনেছে। এই মাছ যারা খাইছে তারা একদিন মুমিন হবে। খাজা আজমিরির হাতে যেভাবে কোটি কোটি হিন্দু মুসলমান হয়ে গেছে, ইনশাল্লাহ আশা করি আমার দাদুমণিরা মুসলমান হয়ে যাবে, একসাথে আমরা জান্নাতে যাব। আসুন বাংলাদেশ দখল করুন। 3 নম্বর প্রশ্ন, আমি একটা মেয়ে, আমার শ্বশুর বাড়ির কারোর সাথে খারাপ আচরণ করি না। আমি একটা মেয়ে, আমার শ্বশুর বাড়ির কারোর সাথে খারাপ আচরণ করি না, তা সত্ত্বেও তারা আমার সাথে খারাপ আচরণ করে। এখন আমার করণীয় কি? আপনি শুধু তাদের সাথে ভালো আচরণ করবেন, আপনি সওয়াব পাবেন। আছে কিছু অসভ্য মানুষ আছে, দুর্ব্যবহার করে মা বোনদের সাথে, তাদেরকে ভালোবাসবেন, সম্মান দিবেন, আপনার মেয়ের মতো তাদেরকে সম্মান করবেন। আপনি কেন ইনসাল করেন? তো প্রিয় বোন, আপনার জন্য শুভেচ্ছা, স্বাগতম। আল্লাহ আপনাকে নিয়ামত দিবে ইনশাল্লাহ। ধৈর্য ধরুন, তারা আপনার কাছে সারেন্ডার, আপনার ভালোবাসার কাছে তারা হার মানবে ইনশাআল্লাহ। 4 নম্বর 5 নম্বর প্রশ্ন, স্ত্রী নিজ খেয়াল খুশি মতো চলে, বাধা দিলেও মানে না, এখন স্বামীর করণীয় কি? এখন তারে বুঝাবি, ওয়াজ করবি, ওয়াজ করি না বুঝাইলে বিছনা তরক করবি, এটা হইলো বড় শাস্তি, বুঝতি? এতির লগে থাকবি না। ফরকিয়া করলে তোকে গেছে আফত, থাকবই, আয় থাকতে তুই নে নে থাক, উল্টা তোরে শাস্তি দিবে এতিয়ে, বুঝতি? ও ওই কথাটা তো ওই যে আমি ওই কুস্তি ধরি, হ্যাঁ তাকে তো নৌকার লই ইঞ্চে কান্দ করি, কথা বুঝতি? এবার তারা অবাক হয়ে গেছে, আর দড়ি যেন আমি ছুটতে পারি না, ভারতে যেন আঙ্গরে ধরছে এমন ধরা ধরছে, আঙ্গরে যেন বন্যার হানি দি মারছে। জীবনে এই পৃথিবীর সৃষ্টি থেকে আঙ্গ এই জায়গা ডোবে না, বিদ্যুৎ প্রকল্পের পানি ছাড়ি দিছে, ঠিক কিনা? আল্লাহ তাকে সবরেন্টি আঙ্গ কাছে ছাড়ি দিব, কোথা এটা তোরা চালা, সেদিন বেশি দূরে নয়, বেলুনি আমাদের দখলে চলে আসবে ইনশাল্লাহ। এ সেভেন সিস্টার চলে যাবে ইনশাল্লাহ। এইটার রক্ষা করি বেলায় তারা আঙ্গরে মারে, আঙ্গ আলেমগুলারে তারা হত্যা করছে মূলত। তারা এই পথ দিয়ে 3000 কিলোমিটার আসি এই 7টা প্রদেশ চালান লাগে, এই 7টা এই চীনের ভিতরে। এই ডাল্লা আঙ্গ ইয়ান দি হত, রামগড়ের দি হত, বিলিন্না দি হত, আঙ্গ জাগা জাগা নার কাটিয়ে গেছে, কথা ঠিক কিনা? আহ, বিনিময়ে আমরা কিছুই পাইলাম না, দিলাম কন্যা, দিয়ে দিল বন্যা। আয় হায় হায় রে মাউদ রে। তো এখন স্বামী তারা হালকা মারবেন, এতিরে বালিশ বা কোল বালিশ দিয়ে মারবেন, তা ফেসে মারা যাবে না, হালকা হালকা মারবেন, দোনো পক্ষে বসাইবেন, বসাই যদি বিয়া না টেকে বিয়া ভাঙিয়ে নেবেন, আর আপনি অন্যদিকে বিয়ে শাদী করবেন। তালাক সহজে দিয়েন না, দরকার অন্যদিকে একটা করিয়ে নেবেন। আপনার সারণ লাগবে তো, আপনি অভিমান করি আবার আপনার আত্মহত্যা করিয়েন না, খবরদার। কত ফুল ফুটে বনে যাই মধু আহরণে, কোনো অসুবিধা নাই, যেখানে প্রেম পাইবেন সেখানে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। 450 কোটি মেয়ে আছে, কয়শো কোটি? আর তুই কোন দুঃখে কস কপালে লেখা ছিল না তোমাকে পাওয়া হলো না। আমি বলি কপালে 450 কোটি লেখা আছে, তাকে পাওয়া হবে। আত্মহত্যাকারী ব্যক্তির জন্য দোয়া, দান, সাদাকা বা তার পক্ষ থেকে উমরা করা যাবে কি? আত্মহত্যাকারীর জন্য তো তাহজির, বিশাল শাস্তি। সে তবু এই জিনিসগুলো করিয়েন, আল্লাহ আল্লাহ শাহানু ইচ্ছা করলে কবুল করতে পারে, আল্লাহ ক্ষমা করতে পারে, কেমন? তবে কোন অবস্থা আত্মহত্যা করবেন না। মান কাতালা নাফসান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম, সে নিজের নফসের নিজে ইচ্ছা করে হত্যা করছে, থাকতেন না জীবন, দূর বেটা, সেক খাইছো থমানে খা, সেক হবে কটা খাইছো, খাইতে থাক, আমাদের ফ্যাট কোনো কম বড় ন, ঠিক নেই? সেক খাইতে থাক, সেক খাই সেক আঁকবি, শুধু সেক খাইতে থাকবি, পাগল পাগল, আত্মহত্যা করিস না। কেন তুই এত সুন্দর দেহটার আত্মহত্যা করবি? তারপরে ফেনী মেডিকেল থেকে তোর কলজাটা সিরিয়ে লাগবে। খবরদার প্রিয় আম্মা, আত্মহত্যা করবেন না। প্রিয় ভাইয়েরা, আত্মহত্যা করবেন না। আত্মহত্যা সম্পর্কে আমার সুন্দর ওয়াজ আছে, লেকচারটা শুনে নেবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহা ব্যতীত অন্য সূরা না পড়লে উক্ত সালাত শুদ্ধ হবে কি না? পড়বেন, যেখানে সূরা মিলানোর কথা পড়বেন, না জানলে আস্তে আস্তে শিখবেন, যতটুকু পারেন সেটাই পড়বেন। তো না শিখা পর্যন্ত আপনার জন্য জায়েজ হবে। স্বামীকে পরকীয়া থেকে রক্ষা করার উপায় বলে দেন। সব মহিলারাই আহা মোবাইলও চালান যায় না, সন্দেহ করে, সন্দেহের দাম পৃথিবীতে অনেক বেশি, ঠিক কিনা? সব মহিলারাই বলে যে আজ জামাইকা হুজুর আরে ভালোবাসে না, তো ভালো না বাসলে মানুষ 40 কোটি কেমনে হইল? কথা ঠিক কিনা? এ শুধু কয় পরকিয়া পরকিয়া করে, পরকিয়ার দরকার নাই। আপনি মিষ্টি টিষ্টি লই যে প্রিয় ভাবি, আপনি গিয়ে আমার প্রিয় ভাইকে বিয়ে শাদী করাবেন। যেখানে পরকিয়া করে যদি তার বিয়ে শাদী না হয়, বলে ডার্লিং তোমাকে আমি বান্ধবী বানাবো, ক্লাসমেট বানাবো, আমরা কলিগ সাজবো, তুমি আমার প্রিয় সতীন, আসো আমার প্রিয় হাজবেন্ডের সাথে তোমাকে বিয়ে দিব। তাহলে তাকে জাহান্নাম থেকে বাঁচান, পরকিয়া যাতে না করে। 4টা বিয়ে করে দিয়ে এতে লাইফ সাপোর্টে লই যান, সোজা কথা। আর এতে মরে গেলে আপনি আরেকটা বিয়ে বইবেন ইনশাল্লাহ, ঠিক কিনা? এতেরে বাইসতে দিয়েন না। দরকারও প্রিয় ম্যাডাম, আপনি দরকারও জাহাঙ্গীর স্যারের ওষুধটা খাইবেন, হেতে কত পরকিয়া করতে পারে কিন্তু সান হেতে শেষ, হেতে শেষ, হেতে জয় বাংলা হয়ে যাবে। তো পরকিয়া করা যাবে না, মারাত্মক কবিরা গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রিয় ভাই এটা করবেন না। তো প্রিয় বোন, আপনার হাজবেন্ডকে বুঝাবেন, ইসলামের দণ্ডবিধিটা বুঝাবেন, আপনি তাকে সঙ্গ দিবেন, সবসময় আপনি তার কাছাকাছি থাকবেন। চাকরি বাকরি করলে আপনি বাসা ভাড়া সেখানে থাকবেন, একসাথে থাকবেন। ব্যবসা বাণিজ্য যদি মুন্সিরহাট করে সেখানে প্রাইভেট একটা রুম নেবেন। দুপুরে আপনি প্রিয় ভাইয়ের জন্য খানা টানা নিয়ে আসবেন, একসাথে খাওয়াই দিবেন। সোনার চাঁদ, জাদুমণি, খাও তুমি খাও, I love you. শয়নে স্বপনে জাগরণে আপনি তার এইভাবে ডিসপ্লেতে থাকবেন, তাহলে আমার প্রিয় ভাই আর পরকীয়া করার চান্স পাবে না। কথা ঠিক কি না? এ কথাগুলো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়েছেন। কথা শেষ, 2 ঘন্টার উপরে দিয়েছি আজকে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেন বলেন, এরপর।